নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। খোয়াই দূর্গানগরের ড্রাগস চক্রে বড়সড় অভিযান, নেশা সামগ্রী এক সন্দেহভাজন আটক। গোপন সূত্রে তথ্যের ভিত্তিতে খোয়াই সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির ওসি রঞ্জিত সরকারের নেতৃত্বে পুলিশ কর্মীরা শনিবার সকালে দুর্গানগর এলাকায় একটি সন্দেহভাজন ড্রাগস কারবারির ঘরে আকস্মিক অভিযান চালায়। সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির ওসি রঞ্জিত সরকারের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে ভাড়াটিয়া পার্থ দে, যার স্থায়ী ঠিকানা সুজিত সরকারের বাড়িকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন খবর ছিল পার্থদের ঘরে বিপুল পরিমাণ নেশা জাতীয় সামগ্রী মজুত রয়েছে এবং এগুলো শিগগিরই পাচারের চেষ্টা হতে পারে। ওই তথ্যের ভিত্তিতে বিশেষ টিম দ্রুত ওই ভাড়া বাড়িতে হানা দেয়। তল্লাশিতে ইয়াবা ট্যাবলেট, 72টি এসপি ট্যাবলেট এবং 12,100 টাকা নগদ উদ্ধার হয়। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের জন্য খোয়াই থানায় সোপর্দ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, এই উদ্ধার ও গ্রেপ্তারের ভিত্তিতে ড্রাগস চক্রের পেছনের বড় নেটওয়ার্কও খতিয়ে দেখা হবে। ত্রিপুরা থেকে গোপাল সিংহের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
টার সময় খোয়াই সুভাষ পার্ক আউটপোস্টে একটি খবর আসে, দুর্গানগর সুজিত সরকারের বাড়িতে একজন লোক ভাড়া থাকে, যার নাম পার্থ দে, বাবার নাম দীনেশ চন্দ্র দে। উনি ওই ভাড়া বাড়িতে প্রচুর পরিমাণে কন্ট্রাব্যান্ড মজুত রেখেছে বিক্রি করার উদ্দেশ্যে। যে ইনফরমার এটাও জানিয়েছিল যে তাড়াতাড়ি যাতে রেড করা হয়, না হলে সে এই মালগুলি অন্য জায়গাতে হস্তান্তর করে দেবে। এই ইনফরমেশনটা পেয়ে সঙ্গে সঙ্গে আমি আমার যে অথরিটি আছে অথরিটিকে জানাই এবং অথরিটির নির্দেশ পেয়ে আমি এবং আমার স্টাফ নিয়ে সেখানে যাই। আমাদের সাথে খোয়াই এসডিএম অফিসের যে ডিসিএম নগেন নৃপেন্দ্র দেববর্মা, উনিও থাকেন এবং অন্য অন্য উইটনেসের সামনে আমরা ওই বাড়িটি তল্লাশি করি এবং ওই বাড়ির থেকে 10টি ইয়াবা ট্যাবলেট, 72টি এসপি ট্যাবলেট এবং 12,100 টাকা আমরা উদ্ধার করি। এখন যে উদ্ধারকৃত যে জিনিসগুলি এবং যে আসামি, ওনাকে আমরা খোয়াই পিএসে নিয়ে আসি এবং তার বিরুদ্ধে একটা এনডিপিএসের যে প্রসিডিউর সে অনুসারে একটি মামলা হবে।